হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগ video তে তোমাদের সকলকে welcome. আজকে রবিবার, রবিবার দিনের video টা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। রবিবার তো সকাল থেকে ব্যস্ততম দিন কেটে যায়। সকালবেলা উঠেই প্রথমে আমি আমার কাজগুলো সেরে নিয়েছিলাম, আর তারপরে চলে গেছিলাম ছাদে। ছাদে হচ্ছে কালকের চটটা পাতা ছিল, কালকে আমার বোনের কাছে ও স্টুডেন্টরা আঁকতে এসেছিলো, তো তখন থেকে ছাদে চটটা পাতা ছিল, সেই চটটা গুছিয়ে নিলাম। তারপরে পাশে একটা চট ছিল যেটা আমিই পেতেছিলাম, সেটা গুছিয়ে নিলাম। সকাল সকাল উঠে মা কিন্তু সব জামা কাপড় কেচে দিয়েছে, আমি কিন্তু কাচিনি। তো জামা কাপড়গুলো কেচে দিয়েছে মা, আমি শুধু ছাদে গিয়েছিলাম মেলতে, আর এদিক ওদিক করে সবটা মেলে দিলাম, কারণ আমার মায়ের এখনও অনেক কাজ আছে বলো, শুধু তো কাপড় কাচা কাজ নয়, মায়েদের অনেক কাজ থাকে, তাদের কাজে আমরা একটু আধটু হেল্প করি আর কি, এতটুকুই, এতটুকু করতেই আমরা হাঁপিয়ে যাই, কিন্তু যারা সংসারী মানুষ তাদের কত কাজ থাকে, তাই একটু হেল্প করার জন্য একটু জামা কাপড়গুলো মিলে দিলাম। অনেকগুলোই জামা কাপড় কাচা হয়েছিল জানো তো। তবু তো জানো তো এখন অনেকটা হেল্প হয়, আবার অনেকটা খারাপও। এই ছাদটায় টিন লাগানোর জন্য একটু ভালো হয় যে বর্ষার সময়টা অসুবিধা হয়নি, বর্ষাকালটা খুব ভালোভাবে জামা কাপড় শুকনো হয়েছে, কিন্তু শীতের দিনে রোদটার একটু অসুবিধা হয়। তো শীতের দিনে কিন্তু রোদ সবসময় খুবই ভালো লাগে, আর টিনের আড়াল দিয়ে কিন্তু রোদ একদমই ঢোকে না। তো আমি ছাদটাকে আর ছাদভাবে পাই না, তো সেই জন্য একটু মিস করি, খারাপ লাগে মনটা। ইনফ্যাক্ট আজকেও আমার খারাপ লাগছিলো যে ছাদটাকে ঠিক ছাদের মতো লাগছিল না, যেন একটা বন্ধ ঘরের মতো লাগছিল। ছাদ হবে মাথায় আকাশ, খোলা আকাশ, কিন্তু কী আর করা যাবে বলো, বাধ্য হয়ে এরকম করতে হয়েছে। যাই হোক, জামা কাপড় মিলে তো আমার সকালটা কেটেই গেল। আর তারপরে তো আমাদের তোমরা জানো ওইদিকে একটা নতুন টাইম কলটা নেওয়া হয়েছে, কারণ আমাদের প্রচুর জলের প্রবলেম হয়। দেখো না এদিকের কলটাতে জলই আসে না, ওদিক থেকে জল নিয়ে নিয়ে এদিকে ঢালা হচ্ছে, ওইদিকেও জলের ব্যবস্থা করা হয়েছে। এবার অনেকটা মানে বাড়িতে অনেকজন তো অনেকটাই পরিমাণ জল লাগে। তারপরে রবিবার যখন ঘরে আছে একটু হেয়ার কেয়ার স্কিন কেয়ার না করলে হয় না, না সেরকম কোনো জিনিস আমার কাছে ছিল না, আজকে টক দইটাও ছিল না। তো বাড়িতে তো জবা গাছ আছে, তো আর ক্যারি গাছও আছে, জবা পাতা আর ক্যারি পাতা দুটোকে বেটে মাখছিলাম। হয়তো খুব উপকার পাবো না, কিন্তু কিছু তো উপকার পাবো, যেটুকু পাবো সেটুকুই কাজে লাগানোর চেষ্টা করছি। কারণ আমি এবারে ঠিক করেছি যে নিজের চুলটাকে একটু যত্ন করব, কারণ চুল আমার কোনোদিনই ছোটোবেলা থেকে ভালো ছিল না। আমি মিথ্যে কথা বলতে পছন্দ করি না, কিন্তু হ্যাঁ চুলটাকে একটু সুন্দর করতে কার না ভালো লাগে বলো। অনেক মোটা গোছ চুল আমার হয়ে যাবে সেটা আমি কখনোই আশা করিনি। যার ছোটোবেলা থেকে চুলের গোছ নেই তার একদিনে দুদিনে এত কিছু মেখে যারা যে বলবে যে গোছ হয়ে যাবে সেটা ভুল কথা। আমাদের চুল উঠে গেলে নতুন করে হয়, কিন্তু যার যেটা নেই সেটা মাথা ভর্তি হয়ে যাবে এই আশা আমার নেই। তবে হ্যাঁ অবশ্যই সেই সুন্দর করতে আর যেটুকু আছে সেটুকু ভালো রাখতে। আমার চুলটা অতটা সুন্দর না, এক একজন অনেক সুন্দর চুল হয়, নরম সিল্কি সুন্দর, তো ওই রকম চুলটা আমার পছন্দ। আর খুব বড় চুলের আশা আমি করি না, কারণ কি খুব বড় চুল আমার ভালো লাগে না, কিন্তু শর্ট হেয়ার হবে, ছোট্ট হবে, সুন্দর হবে, দেখতে ভালো লাগবে, আমি সেটুকুই চাই। তো সেটুকু করার চেষ্টা করছি, ভগবান যেটুকু দিয়েছে সেটুকুকে রক্ষা করার চেষ্টা করব, আর যদি একটু ভালো করতে পারি তো অসুবিধে কী বলো। তো যাই হোক, চেষ্টা করতে থাকি। তো তারপরে ভালো করে মাথায় একটু হেয়ার কেয়ার করে নিয়ে আমি চলে গেছিলাম একটু ঝাড় দিতে। এদিকগুলো ঝাড় দেওয়া হয় না জানো তো, রোজ দিন সময় পাওয়া যায় না। আর মা কাকিমা সব ঘরের কাজ সেরে আর সময় পায় না এই সমস্ত ঝাড় দিতে। তো আমি যখন সময় পাই একটু দেওয়ার চেষ্টা করি সে। আর তারপরে স্নান সেরে চলে গেলাম পুজোর জোগাড় করতে। পুজোর জোগাড় করার কাজ যদি পাই তাহলে কি আর ছাড়া যায় বলো তো? একদমই ছাড়া যায় না। প্রত্যেক দিনের ব্যস্ততার জন্য জানো তো সকালবেলাটা সেভাবে ভগবানের সকাল সন্ধে আমার আর সন্ধেও দেওয়া হয় না, পুজোও দেওয়া হয় না, বাইরে বাইরেই কেটে যায়। তো যেদিনকে বাড়িতে থাকি চেষ্টা করি বাড়িতে পুজোর জোগাড়টা করার। পুজোর মধ্যে এক আলাদাই শান্তি আছে যেটা কোনো কিছুতে নেই। আর এই কাজটা করে আমি যে কী শান্তি পাই সেটা শুধু আমিই জানি, সবাই শান্তি পায়। ভগবানের সেবা করে কোন মানুষ শান্তি পায় না বলো তো? সকলে শান্তি পায়। যত দুঃখ কষ্ট যন্ত্রণা সবের শান্তি তো শুধুমাত্র ভগবানের কাছে বলো তো। আমি তো সেটাই মনে করি। আর তাই আজকে চলে গেছিলাম একটু ঘরের পুজোটা করতে যখন সময়। দুপুরবেলা বসে পড়েছিলাম কি এসআইআর না কি একটা ফর্ম দিচ্ছে না এখন অঞ্চল থেকে, ওই নালে বাংলাদেশে পাঠিয়ে দেবে, তো এরকম কিছু হচ্ছে। যাই হোক, ওই ফর্মটা ফিল আপ করতে নয়, ফর্মের ছবিগুলো মারতে। ফিল আপ করিনি আমি, ফিল আপ একটা দাদা করেছে, আমি জাস্ট ছবিগুলো শুধু মারতে বসেছিলাম সবার। আর তারপরে দেখা একটা viral যে হ্যাক আছে না, এইরকম করে মুখের লোম তোলা, তো আমিও আজকে ট্রাই করলাম জানো তো, কিন্তু রেজাল্ট কি আর বলবো জানো তো, হ্যাকটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি সত্যি খুব ভালো লোম তুলে দেয়।
গরম ভয় ভয়। হুম হুম পুড়ে ফুড়ে যাবে না তো আবার?
কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আমি সেই video টা তোমাদেরকে দেখাইনি, প্রবলেমটা হচ্ছে যে লোমটা উঠে তো যাচ্ছে খুব সুন্দরভাবে, কিন্তু তোলার সময় প্রচণ্ড লাগছে।
দাঁড়াও তোমাদেরকে আমি দেখাবো এখানে লোমটা ওঠে কিনা। প্রচুর লোম আছে, তোমরা দেখতে পাচ্ছ।
আর তার থেকেও বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে কি আমার ঠোঁটের উপরটা পুরো ফুলে গেছিলো, সেটা তোমাদেরকে আমি দেখাইনি, ওটা আমি আলাদাভাবে এমনি করছিলাম, ভাবলাম ওটা পোস্ট করবো না, মানে আমার ঠোঁটের উপর সাইডটা না পুরো না ফুলে গেছে, সেই হুনু দাদার মতন যে ফোলা হয়ে গেছে জানো তো।
উঠেছে কি?
মানে জাস্ট দিয়েছি, দিয়ে তুলেছি, গরম গরম ছিল তখন তো, জানি না সেই জন্য কি না, সেই জন্য আর গোটা মুখে আমি ইউজ করিনি, কিন্তু ঠোঁটের উপরটা খুব খারাপ লাগছিল সত্যি বলছি, মানে লোমটা একটু একটু ছিল ভালো লাগছিলো, লোমটা পুরো তুলে ফেলার ফেলার পর না আরও বেশি খারাপ লাগছিলো। আর দেখো ঠোঁটের উপরটা দেখো পুরো ফুলে গেছে, বুঝতে পারছো কিনা জানি না। আর সেই জন্য বিটরুটের যে পাউডারটা ছিল সেটা একটু গোলাপ জল দিয়ে মিশিয়ে মাখলাম জানো তো। তার মাঝে আবার এও করেছি আমি, ওই ফোলা জায়গাটায় খানিকক্ষণ কলগেট মাজন দিয়ে রেখে দিয়েছিলাম, অ্যালোভেরা জেল দিয়েছিলাম, তারপরে একটু ঠান্ডা হতে তারপরে বিটরুটের ওই গুঁড়োটা মুখে মাখলাম। ভাবলাম মুখটা যদি একটু ফ্রেশ হয়, একটু ভালো হয়, মুখের লোম তোলা তো আর হলো না, এটা যদি একটু হয়। তো বিটরুট পুজো মানে পাউডারটা খারাপ নয় জানো তো, মুখে মাখলে মুখটা ন্যাচারাল একটা গ্লো দেয়, খুব একদিনে ফর্সা তো করে দেবে না, কিন্তু একটা গ্লো দেয়।